হ্যালো বন্ধুরা, আগের সপ্তাহে বাড়িতে গেস্টদের জন্য রান্নায় দেবো বলে একটা হুইপড ক্রিম নিয়ে এসেছিলাম। এই যে দেখো, হেভি হুইপিং ক্রিম। তো ক্রিমটা আর রান্নায় ইউজ করা হয়নি, অ্যাকচুয়ালি আমরা অন্য রান্না করেছিলাম, তাই পুরো ক্রিমের প্যাকটাই পড়ে আছে। সেজন্য ভাবলাম যে আজকে এই ক্রিমটা দিয়ে বানিয়ে ফেলি হোয়াইট বাটার। আর বানাচ্ছি যখন, হোয়াইট বাটার বানানোর পুরো প্রসেসটাই আজকের মোমেন্টসে তোমাদের সাথে শেয়ার করি। শুধু এই একটা ইনগ্রিডিয়েন্ট দিয়ে খুব সহজে আর খুব তাড়াতাড়ি দারুণ স্বাদের হোমমেড বাটার বানানো যায়। তো হোয়াইট বাটার বানানোর জন্য আমি সবসময় এই চপারটা ইউজ করি। তোমরা চাইলে প্রসেসর বা যে কোনো ধরনের বিটার, মানে হ্যান্ড বিটার বা ইলেকট্রিক বিটারও ইউজ করতে পারো।
সবার আগে আমি হুইপিং ক্রিমটা চপারে ঢেলে নিচ্ছি। এটা ফোর ফিফটি মিলিলিটারের একটা প্যাক। ক্রিমটা চপারে ঢেলে আমি পাঁচ ছ মিনিট বিট করে নেব বা ফেটিয়ে নেব।
দু তিনবার বিট করার পরে দেখো ক্রিমটা কতটা ঠিক হয়ে গেছে। এটা কিন্তু আরও কিছুক্ষণ এইভাবে বিট করতে হবে।
দেখো, বিট করতে করতে বাটার আর বাটার মিল্ক কি সুন্দর আলাদা হয়ে গেছে। এবার একটা ছাঁকনির থ্রু দিয়ে আমি বাটার থেকে বাটার মিল্কটা আলাদা করে নিচ্ছি। আমি এই বাটিতে ঠান্ডা জল আর বরফ নিয়ে নিয়েছি। এবার হাতের সাহায্যে চেপে চেপে রিমেনিং বাটার মিল্কটা বাটার থেকে বের করে বাটারটাকে এবার আমি কিছুক্ষণ ঠান্ডা জলে ধুয়ে নেব।
আমাদের হোয়াইট বাটার বা সাদা মাখন একদম রেডি হয়ে গেছে। দেখো কি ভালো লাগছে দেখতে। আমি কিন্তু এটা আনসল্টেড বাটার বানিয়েছি, তোমরা চাইলে সল্টেড বাটারও বানাতে পারো। সেক্ষেত্রে ক্রিমটা কিছুক্ষণ ফেটিয়ে তার মধ্যে এক পিঞ্চ নুন দিয়ে দিলে পরেই সল্টেড বাটার একদম রেডি হয়ে যাবে। এই বাটারটাকে এবার আমি একটা টিফিন বক্সে করে ফ্রিজে রেখে দেবো। মোটামুটি এক দু সপ্তাহ মতো এটা ফ্রিজে কিন্তু ভালো থাকবে। আর এখানে যে বাটার মিল্কটা দেখছো, এটা কিন্তু পরোটা বা নান বানানোর জন্য ময়দা মাখার সময় ইউজ করতে পারো। নান পরোটার টেস্ট দারুণ বেড়ে যাবে। এই বাটারটা কিন্তু নান পরোটা যে কোনো কিছুর ওপর দিয়ে খেতে পারো, দারুণ লাগবে। এমনকি ভাতের সাথে মেখে খেতেও এই বাটারটা দারুণ লাগে। তোমরা যদি ক্রিম দিয়ে এইভাবে বাটার আগে না বানিয়ে থাকো তাহলে অবশ্যই একবার বানিও, এটা খেতে দারুণ লাগে। হোমমেড হোয়াইট বাটার এর টেস্ট অসাধারণ। তো যাই হোক, এখন টাটা, তোমাদের সাথে পরের মোমেন্টসে আবার দেখা হচ্ছে। বাবাই।